দেখবে এসো বন্ধুরা আমার কাছে কি হয়েছে। এই দেখো ড্রাগন ফল। তো এর ভেতরটা কেমন চলো দেখা যাক।
ফল কাটার পর ফলটা দেখে তো আমি অবাক।
তো good morning everyone, welcome back to my new vlog video Arpita vlog. তো দেখো এখন সকাল সকাল গিয়েলাম মাছ দোকানে, মানে মাছ ব্যাপারী এসেছিলো আমাদের বাড়ির কাছেই। তো সেখান থেকে বেশ 500 মতন আমরা নিয়ে নিয়েছি ভোলা মাছ। তো বাবার একটু বাজারে যাওয়ার কথা ছিল, বাবা যেতেও পারেনি। আর এমনিতেও আমার শরীরটাও যে খুব ভালো ছিল না। আর এই সময় একটু ভাবলাম দুধ চাই খাওয়া যাক। তো আমি, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি তিনজনে মিলে বসে পড়লাম দুধ চা খাওয়ার জন্য। আর আমার শাশুড়ি মা দুধ চাটা কিন্তু দারুণ বানায়, আর যাই বলো তাই বলো, এমনিতেও সব রান্নায় ভালোই করে। তো চলো চাটা খেয়ে নিয়ে আমি গিয়েছিলাম একটু, আমি চলে এলাম আমার বাড়িতে। দেখো ততক্ষণ আমি মাছ কাটা প্রায় শুরুই করে দিয়েছি। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। দেখো মাছগুলো এবার আমি একে একে কেটে নিই চলো। আর এতটা গুমসুমি গরম, এক এক জায়গায় এত বৃষ্টি হচ্ছে, আমাদের তো এই সাইডে বৃষ্টি হচ্ছেও না। আর এত গুমসুমি গরম, একটু কাজ করলেই ঘেমে স্নান হয়ে যাচ্ছে। তো তারপর মাছ টাছ কেটে আমি চলে এলাম ছাদে। তোমাদের যে মেন জিনিসটা দেখাবো সেটাই হচ্ছে এই সঙ্গে করে ছুরিটাও নিয়ে চলে এসেছি ড্রাগন ফলটা কাটার জন্য। প্রায় 2 বছর পর আমার গাছে ফল এসেছে, তো আমার তো আনন্দে আত্মহারা। তো চলো ফলটা তোমাদেরকে আমি একটু ভালো করে দেখাই। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে ফলটা। এই দেখো এটা কিন্তু গাছে কোনো ডাল টাল কেটে এনে কিন্তু আমি মানে এটা ভিডিওটা করছি না। এরপরে চলো ফলটা এখন কাটা যাক, যার জন্য আমার ছুরিটা আনা। তো যার জন্য ছুরিটা এনেছিলাম সেটা তো কাজে লাগেনি। আর এত কাঁটা গাছে যে ঠিকভাবে আমি ধরতেও পারছি না,
তার জন্য আমি হাত দিয়ে পাক দিয়ে দিয়ে তবে আমি ড্রাগন ফলটাকে গাছ থেকে পেরেছি। আর অতিরিক্তই কাঁটা। তো দেখো ফাইনালি আমি গাছ থেকে পেরে নিয়েছি ড্রাগন ফলটা। বাজারে 600-700 টাকার কিলো দরে এটা বিক্রি হচ্ছে।
মানে মিডিয়াম সাইজ, খুব বড় না। তো চলো এটাকে এখন কেটে তোমাদেরকে দেখাবো। তো তারপর আমি স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে। আর এই দেখতে পাচ্ছ কি সুন্দর জবা ফুলটা, এত সুন্দর না ফুলটা, আজকে মায়ের ঘটেই দেবো। আর এই দেখো এই ড্রাগন ফলটা ভাবলাম ভগবানকে দিই, প্রথম গাছে যেহেতু ফল, ভগবানকে না দিলে যেন ঠিক খেতে ইচ্ছা করছে না আমার। তাই ভাবলাম আগে ভগবানকে দিই তারপরে খাবো। আর আমি তো কাটার পর দেখেই তো অবাক যে এত সুন্দর ভিতরের কালারটা। আমি ভেবেছিলাম সাদা হবে, কিন্তু আমি যে ভাবতে পারিনি যে ভিতরটা এত সুন্দর গোলাপি টাইপের হবে। তো যাই হোক আমি ফলটা কেটে ভগবানকে সেবাই দিয়েছি, হাফটা দিয়েছি আর হাফটা রেখে দিয়েছি। ঠাকুর সেবা দেওয়া হয়ে যাওয়ার পরেই আমি ভিডিওটা করলাম। দেখো চারিদিকে পুরো লালে লাল লাগছিল, ঠাকুর ঘরটাও খুব সুন্দর লাগছিল, সাদা ফুল একটু কম হয়ে গিয়েছে। টিপটিপ বৃষ্টিতে চারিদিকটা গাছের পাতাগুলো যেন আরও সবুজ লাগছিল, প্রাকৃতিক দৃশ্যটা যেন অন্যরকম লাগছিল। তাই ভাবলাম এই প্রাকৃতিক দৃশ্যটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর রান্নাঘরে চলে এলাম আর আমি সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি আজকে যা যা রান্না হবে। তো চলো আজকে রান্নাটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো আজকে রান্না কি হয়েছে দেখেছো, ভোলা মাছের ঝাল আর বাঁধাকপির চচ্চড়ি করেছি চিংড়ি দিয়ে, আর সিম্পল ভাত।
তো চলো খাওয়া দাওয়ার পরেই দেখাচ্ছি, মানে খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি। আর এই দেখো আমি ফ্লিপকার্ট থেকে একটা জিনিস কিনেছি, এই হচ্ছে লাইটটা। এই লাইটটা দারুণ, 30 ওয়াটের, অনেক সুন্দর, মানে যেটা আমরা দেখছিলাম চেক করে যে ভালো আছে কিনা। তো তারপরে বাবা ওটা মানে আমি রেখে দিলাম। এটা কেমন দেখুন, এরকম ফোল্ড টাইপের, ফোল্ডিং টাইপের দেখতে পাচ্ছ, চারদিকে চারটে পাপড়ি মুড়ে নিয়ে রাখা যাবে। আর এটা বিশেষ করে আমি ভিডিও করার জন্যেই কিনেছি। তো চলো এবার খাওয়ার সময় দেখাচ্ছি। এই দেখো সিম্পল রান্না তোমাদের তো দেখিয়েছি, আর কি দেখাবো। তো বাবা মা প্রথমত খেতে বসে গিয়েছে, আর আমার হাজব্যান্ড ফোনের ওপরে কাজ করছে, আর আমি ভিডিও করার জন্যই আমি এসেছি, শুরু করে দিয়েছি। চলো আমরাও খেয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখাবো ড্রাগন ফলটা দেখাবো তোমাদেরকে খাওয়ার সময়। তো চলো দেখো খেয়ে দিয়ে চলে এসেছি। আর এই দেখো যেটা ঠাকুরকে দিয়েছিলাম সেই সাইডটা রেখেছি, আর এক সাইড হচ্ছে আমি আমার খুড়শ্বশুরদের দেবো, যেহেতু প্রথম গাছের ফল তো সবাইকে দিয়ে খেতে খুব ভালো লাগে। এবার আমি খাই। সত্যি বন্ধুরা গালে মানে হালকা একটা মিষ্টি ভাব আছে ছিল, আর হচ্ছে ভিতরে না ওই যেরকম কালো জিরে হয় না ঠিক সেরকম ছিল, তো খেতে খুব ভালো। তো যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো দেখো রেস্ট নেওয়ার পর মানে ঘুম থেকে ওঠার পর আমার চোখ মুখটা দেখেছো ফুলের ঢোল হয়ে গেছে, আবার একটু ঠান্ডা লেগেছে না, তো তার জন্য। তো যাই হোক অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, কেমন লেগেছে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ভালো থেকো।